আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে voice of human page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি যে যেখানে যে অবস্থা আছেন সবাই ভালো থাকা এবং সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আজকের লাইফের বিষয়বস্তু হচ্ছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির যতটুকু ভুল, অর্থাৎ ভুল পলিসি, সেটা নিয়ে আমরা আজকে একটু ব্যাখ্যা করব। আমি আমার অভিজ্ঞতা থেকে, অর্থাৎ আমি আমার যে রাজনীতির যে ব্যাখ্যা বিশ্লেষণ থেকে আমি আমার মতামত প্রকাশ করব। এখানে আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, অর্থাৎ সেটাকে কেন্দ্র করে আমাকে কোনো ধরনের গালিগালাজ দিবেন না। তবে আমার কথাগুলো আপনারা যদি কোনো ধরনের কমেন্ট করার আগে যদি আপনি কোনো কমেন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনার আশা করি আপনার থেকে আমি ওই ধরনের কমেন্ট আশা কমেন্ট পাবো ইনশাল্লাহ। আসেন, বাংলাদেশের যে বিগেস্ট পপুলার পার্টি, যদি কেউ যদি প্রশ্ন করে কোনটি, সেটা আমরা নিঃসন্দেহে বলতে পারবো সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখন আমার এখানে আমার অনেক ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আছেন, তারা অনেকে বিএনপি সাপোর্ট করেন। একটা সময় আমিও বিএনপিকে সাপোর্ট করতাম। আমি বিএনপির অসংখ্য মিছিলে গেছি, অসংখ্য মিছিলে আমি গেছি বিএনপির, কেন্দ্রীয় থেকে শুরু করে লোকাল পর্যন্ত। অসংখ্য মানে নেতার সাথে আমার সাথে পরিচয় আছে, ঢাকার থেকে শুরু করে কুমিল্লা এবং এলাকাতে আমাদের অনেকে আছে। আমি একসময় খুবই বিএনপির অনেক মিছিলে গেছি, খুব আনন্দ পাইতাম, স্যাটিসফাইড হইতাম। কিন্তু কথা হচ্ছে এই যে পাঁচই আগস্টের আগে যে বিএনপি আর বর্তমান বিএনপি এবং পাঁচই আগস্ট পূর্বের বিএনপি, এগুলো আসলে মানে সেটা সব কিছু আমরা যে বিচার করি, ব্যাখ্যা বিশ্লেষণ করি, অনেকটা ভিন্ন চিত্র দেখা যায়। হ্যাঁ, এখন আমরা বলতে পারি বাংলাদেশে যে পপুলার পার্টি এখন পর্যন্ত বিএনপি, নো ডাউট। এখন আপনারা অনেকে বিএনপি করেন, অনেকে বিএনপি সাপোর্টার, সারাদিন আপনারা বিএনপি নিয়ে যথেষ্ট মানে কি মানে আপনারা নিজেরা বয়ান তৈরি করেন, বিএনপিকে নিয়ে তারা আপনারা সুনাম বলেন, অর্থাৎ পজিটিভ দিকগুলো বলেন। এখন আপনাদের কাছে আমার কাছে প্রশ্ন, বিএনপি প্রতিষ্ঠিত উনিশশো আটাত্তর সালে। এখন আটাত্তর সালে যে দলটা প্রতিষ্ঠিত হয়েছিল, তাহলে এই দলটা কেন বাংলাদেশে রাতারাতি সেটা একটা পপুলার দল হয়েছে, কি কারণ হয়েছে আপনারা? কারণ আটাত্তর সাল আগ পর্যন্ত, অর্থাৎ একাত্তর থেকে আপনারা জানেন একাত্তর সালে উনিশশো একাত্তরের সাতই মার্চ যে শেখ সাহেবের যে একটা আঙ্গুল ইশারা, অর্থাৎ সারা বাঙালি মানুষ বুঝছিল, শেখ সাহেবের মানুষ খুব ভালোবাসছিল, শেখের জন্য মানুষের নামাজ পড়ে দোয়া করছিল। কিন্তু এই স্বাধীনতার পরবর্তী সময়ে এই শেখের শাসন থেকে মানুষ রক্ষা পাওয়ার জন্য ওই মানুষগুলো আবার নামাজের মধ্যে, তারা নামাজের বিছানার মধ্যে বসে তারা আল্লাহর কাছে কি ফানা চাইছে, আল্লাহ আমাকে এই জালিম থেকে রক্ষা করেন, আমাদেরকে এই শাসন ব্যবস্থা রক্ষা করেন। চিন্তা করেন, একাত্তর আগে একাত্তর আগে যে শেখ মুজিবের জন্য মানুষ দোয়া করছে নামাজে বসে, আবার একাত্তরের পরবর্তী সময় ভিন্ন চিত্র হয়ে গেছে।
তার শাসন ব্যবস্থা আসে। এখন আমার কাছে কথা হচ্ছে, এই যে শেখ সাহেবের যে এত জনপ্রিয়তা ছিল, বাংলাদেশের মানুষ তাকে অনেক ভালোবাসত, নো ডাউট, সেটা হচ্ছে নাইনটি ওয়ানের আগে তাকে অনেক ভালোবাসত, এবং নাইনটি ওয়ানের পরে আবার তার থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষের নামাজের বিছানার মধ্যে কান্না করতো। এবং আটাত্তরে আবার কি পঁচাত্তরের পরে আটাত্তরে যখন আবার জিয়াউর রহমান দল গঠন করে, তখন আবার কি এই যে সারাটা বাংলাদেশের মানুষ আবার সবাই জিয়ামুখী হয়েছে। কি কারণ হয়েছে, কেন মানে এর পরবর্তী সময়তে বা বাংলাদেশে বিএনপি একটা বিগেস্ট পপুলার পার্টি হিসেবে হয়েছে? যদি কোনো বিএনপি ভাই এই উত্তরগুলো জানেন, আশা করি এগুলো দিবেন আমার কমেন্ট বক্সে। আমি চাই আপনাদের থেকে এ ধরনের উত্তরগুলো চাই, কি কারণে রাতারাতি একটা দল প্রতিষ্ঠিত হওয়ার পরে তারা কি বাংলাদেশের পপুলার দল হয়ে গেছিল, কেন রিপেলেন্স হয়েছে, কেন শেখ সাহেবের যে স্থানটা সেটা মানে জিয়াউর রহমান পেয়ে গেছে। ইভেন বর্তমান পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে যদি পপুলার পার্টি হয় সেটাও এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কি কারণে সেটা আপনারা আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত দিবেন। এখন আমার মূল আলোচনার বিষয় হচ্ছে যে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের রাজনীতির যে একটা প্রেক্ষাপট, যে বিএনপি যতগুলো ভুল করতে আছে, এখন এই ভুলের জন্য আমাদের করণীয়টা কি? যারা এখানে অনেক বিএনপি সাপোর্টার আছেন কিংবা অনেকে বিএনপি সাপোর্ট করেন না বাট বিএনপিকে ভালোবাসেন কিন্তু বিএনপি বিরোধিতা করেন না, এখানে অনেক আছে, অসংখ্য মানুষ আছে, তারা এখন বিএনপিকে তারা একসময় ভালোবাসতো, এখন ভালোবাসে না, কিংবা তারা চায় না যে বিএনপির খারাপ হোক, তারা এটা চায় না। কারণটা কি? কারণটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের যে নিরাপত্তার জন্য, আপনারা জানেন বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশে একটা সেকেন্ড বিগেস্ট দল ছিল, কিন্তু আওয়ামী লীগ কী করছে, এনডিএর এজেন্সির ফাঁদে পড়িয়া, ডিটেকটিভ ব্রাঞ্চের ফাঁদে পড়িয়া তারা বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশের তারা নিরাপত্তাকে তারা ইন্ডিয়ায় তুলে তুলে দিতেছে। অর্থাৎ আওয়ামী লীগ ইন্ডিয়ার একটা এজেন্ট হিসেবে বাংলাদেশে তারা শাসন শাসন ব্যবস্থা শুরু করছে, শাসন করছে। তারা এ দেশের মানুষ, এ দেশের নাগরিক হিসেবে বাংলাদেশের শাসন করা নাই, বাংলাদেশের মানুষের শাসন করা নাই। যদি তারা এদেশের নাগরিক হিসেবে এদেশের মাটির মাটির সাথে দেশের সম্পর্ক থাকতো, তারা যদি মনে হতো আমাদের দেশ সেটা সেটা আমাদের ভূখণ্ড, সেটা আমাদের, এই মানুষগুলো আমাদের, তাহলে তারা এই দেশ থেকে এভাবে পালিয়ে যাওয়া লাগতো না। আপনারা একবার চিন্তা করেন তারা কেমন শাসন করছে, যেখান থেকে পাঁচই আগস্ট ঘটার পরে পরে বাইতুল মোকাররম ইমাম ইস্তুক পালিয়ে গেছে। তার মানে অর্থাৎ আওয়ামী লীগ এনডিএ যে রয়ের যে একটা ফাঁদে ফইরা তারা যে তাদের যে একটা যে একটা ইতান ছিল বাংলাদেশে, তাদের যে একটা অবস্থান ছিল বাংলাদেশে, তাদের একটা যে পপুলারিটি ছিল বাংলাদেশে, তাদের একটা যে গৌরব ছিল, তারা ওই ইতিহাসকে বিনষ্ট করছে। ওই ইতিহাসকে তারা কি চিরতর কবর দিয়ে দিচ্ছে, তাদের ইতিহাসে তারা কি কফিন দিয়ে দিচ্ছে, কফিন দিয়ে ফেরাক দিয়ে দিচ্ছে আওয়ামী লীগ ইতিহাসে তারা। সেটার একমাত্র কারণ হচ্ছে তারা ইন্ডিয়ার রয়ের ফাঁদে পড়ে গেছে। অধিকাংশ তারা রয় যেভাবে তাদেরকে প্রেসক্রিপশন দেয়, কারণ একমাত্র তারা ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য তারা এগুলো করছে। এদেশের মানুষের উপরে যা যা করার দরকার তারা সরকার টিকার জন্য তারা তাই করছে।
এতে করে কি হয়েছে, যখন মানুষের দেখা দেওয়ালে ফিটে গেছে, মানুষ তখন তাদের বিপ্লবের মাধ্যমে তারা তাদের এটা উত্তর দিয়ে দিচ্ছে। কোনো দালাল এ ভূখণ্ডে এ মানে বাইরের রাষ্ট্রে দালালি করে এ ভূখণ্ডে টিকবে না, কারণ আমরা জাতি হিসেবে আমরা সেটা বারবার প্রমাণ করছি। এখন কথা হচ্ছে আমাদের মধ্যে বিএনপির রাজনীতি যে অনেকে বলে এটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, মানে দ্বিমুখী। তারা তাদের যে কেন্দ্রীয় যে সেন্ট্রালটা আছে, অর্থাৎ কেন্দ্রীয় যে পর্যায়ে ওইখানে নাকি দ্বিমুখী, মানে কেউ আছে প্রো ইন্ডিয়া, কেউ আছে বাংলাদেশপন্থী, অর্থাৎ বাংলাদেশে তারা বাংলাদেশ সার্বভৌমত্বপন্থী। আবার অধিকাংশ কিছু আছে এনডিএ পন্থী, তারা এনডিএর বয়ানকে, তারা এনডিএর যেভাবে তাদেরকে বয়ান তৈরি করে দেয় তারা ওইভাবে কি করে এটা ক্যারি করে। এখন কথা হচ্ছে এই যে বিএনপি একটা ফাঁদে পড়ে গেছে, এ ফাঁদ থেকে আমাদের করণীয় কি? আমরা সাধারণ মানুষ কি করব? আমরা কি আওয়ামী লীগকে যেভাবে আমরা দেশ থেকে ইদান করছি, আমরা কি চাইলে কি বিএনপির বিরুদ্ধে পারবো না? এখন আমাদের সর্বোচ্চ উচিত আমরা বিএনপি যারা এই ধরনের ফাঁদে আছে এদেরকে আমরা বিশেষ করে এনডিএ প্রো এনডিএর কোনো বয়ান, এনডিএ যে হেজিমনি এ দেশে কোনোভাবে প্রতিষ্ঠিত করে দেওয়া যাবে না। এনডিএর হেজিমনি পাঁচই আগস্টের মাধ্যমে এদেশে কবর রচনা শুরু হয়েছে, এনডিএর রেজিমের কবর রচনা শুরু হয়েছে দেশে। প্রো এনডিএর কোনো বয়ান, কোনো ন্যারেটিভ এদেশে বাস্তবায়ন দেওয়া যাবে না। সেটা আমাদের যারা বিশেষ করে যারা আমরা যুব সমাজ আছি, যারা আমরা সচেতন নাগরিক আছি, তাদেরকে প্রত্যেকে আমরা আমাদের সবাইকে যারা আমরা বিশেষ আমাদের দেশের সকল মানুষকে আমরা সচেতন করতে হইব। এ দেশে এনডিএর কোনো ন্যারেটিভ চলবে না। এনডিএ কখনো দেশের মঙ্গল চায় না। এনডিএ চায় এদেশে একটাই, শুধু এদেশে কীভাবে মানুষ অশান্তি হয়ে থাকবে, এদেশে রাজনৈতিক সংকট দেখা দিবে, তাহলে কি হবে, তারা আমরা আমরা নিজেরা নিজেরা আমরা কি করব, সবসময় আমরা সংকটে থাকবো, নিজে নিজে মারামারি করে কাটাকাটি করবো। এখানে তারা আমাদের অ্যাডভান্টেজ নিব, সুযোগ সুবিধা নিবে, তারা ফেসিলিটি বহন করবে। এখন আমাদের উচিত যারা বিএনপির এগেনিস্ট পার্টি আছে প্রত্যেকের উচিত, বিএনপি তো পাঁচই আগস্ট পরে আওয়ামী আওয়ামী লীগ তো ইন্ডিয়ার ন্যারেটিভগুলো ক্যারি করে, অর্থাৎ যে ন্যারেটিভগুলো আমরা সত্তর বছর দেখছি সেম ন্যারেটিভ এখন বিএনপি করতেছে জামাতের উপরে, কিংবা বিশেষ করে জামাতের উপরে। বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত বর্তমানে এদেরকে মানে আমরা গণনা হিসেব করি আর কি বাংলাদেশের রাজনীতিতে। এখন যে বয়ানগুলা বিগত সত্তর বছর জামাত বিএনপির উপরে আওয়ামী লীগ দিছিল, একাত্তরের চেতনা বিরোধী, একাত্তরের রাজাকার, তারা মানে উগ্রবাদী, তারা বিশেষ করে ধর্মীয় অন্ধবিশ্বাস, এই ধরনের যে তারা মৌলবাদকে তারা এই তাদের প্রশ্রয় দেয়, জঙ্গিবাদ করে, এই অপবাদগুলা বিএনপি জামাতকে সত্তর বছর আওয়ামী লীগ দিছিল।
দিয়ে দিয়ে তারা কি করছে, বিভিন্ন ধরনের গুম খুন এবং জুডিশিয়াল কিলিং সবগুলো করছে, তারা করে না এমন কোনো কিছু নেই। এখন আমরা দেখতেছি, আপনারা জানেন এই এই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যে সেক্টর কমান্ডার ছিল জিয়াউর রহমান, উনি একজন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে একজন বীর, সত্যিকার বীর, যিনি মাঠে থেকে লড়াই করছে। আপনারা বিএনপির বাইরে অধিকাংশ বাইরে আপনারা মূর্খ, আপনারা ইতিহাস জানেন না। আপনারা যদি জিয়াউর রহমানকে আপনারা এটা করতে পারেন না, জিয়াউর রহমানের যে আপনারা যে আদর্শ সেটাকে আপনারা লালন করেন না। জিয়াউর রহমানের আদর্শে কখনো চাঁদাবাজি ছিল না, ধান্দাবাজি ছিল না, লুটতরাজ ছিল না, বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড এগুলো দখলদার ছিল না, মামলাবাজ ছিল না। জিয়াউর রহমানের আদর্শ ছিল এদেশের মানুষের মন জয় করা। আমি তো একটা প্রশ্ন রেখে গেছি, কেন জিয়াউর রহমান অতি তাড়াতাড়ি বাংলাদেশেতে পপুলার হয়েছে, শেখ সাহেবের স্থানটা তিনি দখল করছে, রিপ্লেস হয়েছে? আপনারা একটা ব্যাখ্যা দিবে যদি আপনারা জানেন সঠিক স্পষ্ট, কি কারণে বাংলাদেশের বাংলাদেশের মাটিতে বিএনপি খুব পপুলার একটা দল, আপনারা ব্যাখ্যা দিবেন। সারাদিন আপনারা বিএনপি এগুলো চিল্লান, এসে পাইলে এসে প্রশ্ন উত্তর দিয়েন, ন্যাড়ে আপনারা এগুলো দেন, কেন বিএনপি জনপ্রিয় বাংলাদেশে? অর্থাৎ এই বয়ানগুলা সেম বয়ানগুলা স্বাধীনতার পর থেকে এগুলো চলতেছে। এই ন্যারেটিভগুলো ইন্ডিয়া তৈরি করি, সেটা বাংলাদেশে যে বিশেষ করে বিরোধী দল জামাত বিএনপির উপর যে গত সতেরো বছর যে একটা তারা যে একটা হত্যাকাণ্ড চালাইছে, এরপরে যে আমরা যদি শিক্ষা না পাই তাহলে আমরা জাতি হিসেবে আসলে নির্বোধ, আমাদের আর কিছুই করার নাই। সত্তর বছর শিক্ষা যদি আমাদের যদি আমরা এখন যদি আবার নতুন শিক্ষা গ্রহণ করতে হয় তাহলে তো আমাদের কিছু করার নাই। আমরা আফ্রিকা আফ্রিকা উগান্ডা এদের থেকে অনেক নিচু লেভেলের মানুষ আমরা। আমাদেরকে কি না করছে বিগত সত্তর বছরে, এটা তো আমরা চোখে আমরা দেখতেছি। শিক্ষা that's for enough যে শিক্ষার জন্য। অর্থাৎ ইন্ডিয়ান ন্যারেটিভগুলো আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের মানুষের রাজনৈতিক যারা ছিল বিরোধীদের প্রতি তারা ওই ন্যারেটিভগুলো ব্যবহার করে এদের প্রতি তারা যেভাবে হত্যাকাণ্ড ঘটাইছে, সেটা এখন আবার সেম ন্যারেটিভগুলো বিএনপি এখন এখন বিএনপি কি হয়ে গেছে, আওয়ামী ন্যারেটিভগুলো তারা এখন তো বয়ান করতে আছে ওই সেম কথাগুলো। যেখানে জিয়াউর রহমানকে তারা দেখেন, জিয়াউর রহমানকে তারা রাজাকার বানিয়ে দিচ্ছে এই আওয়ামী লীগ। জিয়াউর রহমানের যে বীরউত্তম খেতাব তারা বাতিল করে দিচ্ছে। আজকে বিএনপির যে বড় বড় কথা বলে কি করছে তখন, কিছুই করতে পারে না তারা। অথচ এখন আমরা সেম বয়ানগুলো আগের মতো আমরা শুনি। এখন আমাদের করণীয় কি? এই যে বাংলাদেশে এখন বর্তমান প্রেক্ষাপটে যে জামাত বিএনপি যে একটা মুখোমুখি অবস্থানে, তারা উভয় মজলুম। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা এদের মধ্যে কিছু যে মানে ফাগলা মানে যে কর্মী আছে, সমর্থন নেতা আছে, মূর্খ, কোনো কিছুই বোঝে না, লেখাপড়া নাই, কিছু নাই, খালি চিন্তা করে আমি যদি ক্ষমতা আসি আমি মেম্বার হবো, চেয়ারম্যান, আমি দান্দাবাজি করুম, আমি বিধবা কাঠ খামু, আমি মানে কিয়া এই চাল চালের যে টিয়ার খাবো, কিংবা আমি মানে কিয়া ইউনিয়নের বিভিন্ন দান্দাবাজি করবো, মামলাবাজি করে দান্দাবাজি করবো। এদের চিন্তা এগুলো ভাই, এদের আর কোনো চিন্তা নাই।
এদেরকে আপনি বুঝিয়ে দিলে বুঝছেন। এখন আমাদেরকে যারা বিএনপি ভাই অনেকে আছে, অনেক তারা স্মার্ট, তারা অনেক সচেতন, অনেক মেধাবী। আমরা এদের মাধ্যমে আমরা আমাদের আলোচনাগুলো আমরা জাতির কাছে পৌঁছাবো, মানুষকে সচেতন করব। বাংলাদেশে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এখন বিএনপিকে আমরা যদি বিএনপি ভুল পলিসি করে সেটাকে আমরা কি করতে হবো, সেটাকে আমরা শুধরাইতে হবো, সেটাকে আমরা তাদের সাথে একটা নেগোশিয়েট করতে হবে। তারা ভুল করতেছে কিন্তু মারামারি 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 করে কিংবা হারাহারি করে কিংবা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশের, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে যাবে। বিএনপিকে কোনোভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে নেওয়া যাবে না, এটা আপনারা মাথায় রাখিয়েন। কারণ এ দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে বিএনপিকে প্রয়োজন। বিএনপি কোনো ধরনের যদি ভুল পলিসি তারা প্রয়োগ করে, সেটা আমরা যারা আছে, যারা বিভিন্ন দলগুলো আছে, তারা তাদের মাধ্যমে তাদেরকে মেসেজ দিয়ে এখানে কি সেটাকে তার শোধরাইতে হইব। এটা হচ্ছে করণীয়। সেটা আপনাকে বিএনপির স্বার্থে না, আপনাকে বাংলাদেশের স্বার্থে এটা করতে হইব। আপনার দেশে না থাকে, আপনার দেশ যদি হুমকিতে থাকে, বৈরা শক্তি, তাহলে আপনি কি করবেন আপনার রাজনৈতিক দল দিয়ে? তো অর্থাৎ অবশ্য বাংলাদেশের বাংলাদেশের বিশেষ করে যদি বিএনপি যে ভুল পলিসিগুলো করতেছে, সেটা আমরা চাই আমরা আমাদের সূক্ষ্ম চিন্তা শক্তির মাধ্যমে কোনো জর্গা বিবাদ বিশৃঙ্খলা বাদ দিয়ে আমরা বিএনপির বাইর সাথে যে এলাকা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক, কেন্দ্রীয় ভিত্তিক সবাই সাথে সবাই যোগাযোগ আছে, আমরা যোগাযোগের মাধ্যমে আমরা এটা নেগোশিয়েট করব। কিন্তু এসব বিষয় কেন্দ্র করে জামাত বিএনপি যখন দেশে একটা তারা বড় ধরনের সংঘর্ষ যাবে, তখন দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে যাবে। এখানে এনডিএস যে রয়ের বাউন্সগুলো আছে, যে বাউন্সগুলো আছে, এজেন্সিগুলো আছে, তারা তাদের একটাই টার্গেট, তারা বাংলাদেশের কিভাবে জামাত এবং বিএনপির মধ্যে তারা একটা কি সংঘর্ষ জড়াই, সংঘর্ষ মানে কি তারা জড়াইতে পারে, তাহলে তারা সাকসেস। তাহলে তাদের যে মূল টার্গেট এটা বাংলাদেশে এখন ইন্ডিয়ার একটাই টার্গেট, কিভাবে মানে দুইটা দলকে মানে ডিবেট করা যায়, ডিবেট এন্ড রুল ফাইভ করা যায়, অর্থাৎ দুইটা দলের মধ্যে দ্বন্দ্ব ঢুকানো যায়, তাহলে পুরানা যে পুরানো যে কাঠামো আবার ফিরিয়ে আসবে বাংলাদেশে। তা এখন আপনারা জানেন বিএনপির মধ্যে বেশিরভাগ রয়্যাল এজেন্ট আছে, সেটা আমার কথা না, এগুলো বিএনপির যে যারা সিনিয়র নেতা মোয়াজ্জেম হোসেন চৌধুরী, ওনার মুখ থেকে আমি এগুলো শুনছি, ভালো ভালো নেতারা এগুলো বলে কেন্দ্রীয় লেভেলের। তো অর্থাৎ বিএনপির বাইরে আছেন অনেকে, বিএনপিকে ভালোবাসেন, ভালোবাসেন ভাই, আপনার কোনো আপত্তি নেই ভাই, বিএনপিকে ভালোবাসেন, কাকে ভালোবাসেন? বাংলাদেশের রাজনীতিতে জিয়াউর রহমান একটা হিরো, কারণ উনি এই সার্বভৌমত্ব অনেক লড়াই করে গেছে, অবশ্যই বিএনপিকে ভালোবাসবেন। কিন্তু আপনারা কোনো দালালকে, কোনো রয়ের এজেন্টকে, কোনো ধরনের ধান্দাবাজ, বাটপাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মামলাবাজ, bus bus station, tempo station, launch ঘাট, এদেরকে ভালোবাসবেন না, এদের সেলটা আপনার চলবেন না। এটা ক্ষণিকের জন্য ভাই, এ ভালো, এ আপনারা এখন যেটা এটা যেটা করবেন এদেরকে ভালো, এটা ক্ষণিকের জন্য, এটা আপনাদের দলের বৃহত্তর ক্ষতি হবে। অর্থাৎ সবার প্রতি আমার আহ্বান, বিএনপি যে ডাবল স্টেট ডাবল স্ট্যান্ড যে কেন্দ্রীয় লেভেলে আছে, সেটা আপনারা অবশ্যই আপনারা যারা বিএনপি করেন তারা অবশ্যই সেটা মাথায় রাখবেন। আর আপনারা আপনাদের চিন্তা শক্তি, চিন্তা এবং মেধা দিয়ে আপনারা কি আপনারা এগুলো বিবেচনা করার মাধ্যমে আপনার সামনের দিনগুলোতে আগাইবেন। আর বিশেষ করে যারা যারা বাংলাদেশের চিহ্নিত রয়্যাল এজেন্ট, এদেরকে আপনারা বয়কট করেন। এখন আপনারা বয়কট না করলে অবশ্যই আপনাদের বাংলাদেশে আপনাদের ধ্বংস অনিবার্য, যদি এদের এদেরকে আপনারা যদি আপনাদের হাই হাইকমান্ড থেকে না সরান, অচিরে আপনাদের কি বাংলাদেশের রাজনীতির দেউলিয়া অবস্থা দেখা দিবে। কারণ আপনারা জানেন বর্তমানে বা আমি যতটুকু বুঝতে পারছি, আমরা যতটুকু স্টাডির মাধ্যমে দেখছি, বাংলাদেশে এখন প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিএনপি এখন ছাত্র রাজনীতি মেধাহীন হয়ে গেছে। বিএনপির ছাত্র রাজনীতি এখন দেউলিয়ত্ব চলে গেছে। কারণ বিএনপি যারা মেধাবী, তারা যোগ্য, তাদেরকে তারা ওই পোস্টে দেয় না। দেখা গেছে যে আদু ভাই যারা, তারা বিয়ে মানে বিএনপি এখন ছাত্র রাজনীতি তারা এখন দায়িত্বে আছে। আরে ভাই, আপনি প্রচলিত রাজনীতিকে কি পরিহার করেন, যে পুরান ব্যবস্থাকে আপনি বয়কট করেন, পরিত্যাগ করেন। আপনাকে যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা রাজনীতি দেখাইতে হবে, আপনাকে ছাত্র রাজনীতি দেখাইতে হবে, তাহলে আপনার কাছে মানুষ আসবে। বাংলাদেশের মানুষ এখন আগের মতো আর যে আপনি যে আপনি গায়ে জোরে রাজনীতি করবেন, আপনি দমক দিয়ে রাজনীতি করবেন, আপনি ফককাটা রাজনীতি করবেন, ভাই এই রাজনীতি বর্তমানে এক বিংশ শতাব্দীতে এটা আর নাই ভাই, এটা শেষ। যদি এটা থাকতো তাহলে হাসিনা সরকার এখনো থেকে যেত। কারণ এখন ভাই, এখন বর্তমান হচ্ছে একুশ বিংশ শতাব্দীর মধ্যে আপনি এখন চাইলে আর ওই যে গায়ে জোর রাজনীতি করবেন, গায়ে জোর অনেক কিছু করবেন, সেটা শেষ ভাই। যা করবেন মানুষের মন জয় করে করবেন। তো অর্থাৎ আজকে আলোচনা এগুলো আমরা চাই, আমরা চাই বিএনপি বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব টিকাইতে হলে বিএনপিকে অবশ্যই প্রয়োজন। অর্থাৎ বিএনপি যারা চিহ্নিত রয়্যাল এজেন্ট, এদেরকে বিএনপির হাইকমান্ড হাইকমান্ড থেকে সরিয়ে বিএনপি যারা দেশপ্রেম সৈনিক, জাতীয়তাবাদ, তাদেরকে অবশ্যই দায়িত্ব দিতে হইব। তাহলে অচিরে বিএনপি মানুষের যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যেভাবে মানুষ জিয়া রহমানকে ভালোবাসছে, অন্তরে স্থান করছে, অচিরে আবার পাঁচই আগস্টের পূর্ব অবস্থানে ফিরে যাবে।
এটাই আমার অনুরোধ বিএনপির ভাইবোনদের প্রতি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা যারা আমার লাইভ দেখছেন প্রত্যেকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আর বিশেষ করে যদি আমার লাইফের এই ভিডিওগুলো আপনারা মনে করেন না, এগুলো আসলে জাতিকে জানানো প্রয়োজন, জাতির জাতি এগুলো দেখা দরকার, মানুষ সচেতন হওয়া দরকার, তাহলে ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে আপনারা সবাইকে জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।